হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিউ রেসিপি দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজকের রেসিপিতে থাকছে সামুদ্রিক চিংড়ি দিয়ে কচুলতি। অনেকে আমাকে কমেন্ট করেছিলেন চিংড়ি মাছ দিয়ে কচুলতি রেসিপিটি শেয়ার করার জন্য, আজকে শেয়ার করে দিলাম। আজকে এমনভাবে সহজভাবে শেয়ার করছি যা খেতে দ্বিগুণ স্বাদ ছিল। প্রথমে কচুলতিগুলো ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে নিয়েছি। এখন পানিটাকে ঝরিয়ে নিয়েছি। 10 থেকে 15 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে কচুলতি রান্না করলে খেতে দারুণ টেস্টি হয়। সামুদ্রিক চিংড়ি মাছ নিয়েছি 300 গ্রাম, ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিয়েছি। আজকে লাড়কি চুলাতে রান্না করব কচুলতি রেসিপি। প্রথমেই রেগুলার রান্না তেল অ্যাড করে দিয়েছি হাফ কাপ পরিমাণ। 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। 1 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে ভালো মতো কষিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপর চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলো কালারটা এতটা চেঞ্জ হয়নি, কারণ সামুদ্রিক চিংড়ি মাছগুলো একটু ডিপ কালারই থাকে। আগে থেকে সিদ্ধ করে রাখা কচুলতিগুলো অ্যাড করে দিয়েছি। এখন 8 থেকে 10 মিনিটের মতো কষিয়ে নেব। এক্সট্রা যে পানিটা ছিল এটাকে শুকিয়ে নিচ্ছি। শুকিয়ে যদি কচুলতিটা এভাবে রান্না করা হয় স্বাদে সেরা হয়। আজকে কচুলতিটা খেতে দারুণ টেস্টি ছিল, অসাধারণ ছিল, খুব মজাদার। কচুলতি রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে সেম টু সেম বাসায় ট্রাই করতে পারেন। গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নিতে পারেন খুব মজাদার সামুদ্রিক চিংড়ি দিয়ে কচুলতি। আমার মতো সেম টু সেম কচুলতি রান্না করলে এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যাবে। খেতে দারুণ টেস্টি ছিল। অবশ্যই সেম টু সেম বাসায় ট্রাই করতে পারেন। অনেকে আবার জানতে চাইবেন কচুলতি কীভাবে পরিষ্কার করেছি। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে শেয়ার করব। আল্লাহ হাফেজ।